25 আইপিএলে পাঁচজন বোলার কিন্তু আইপিএল কাঁপাতে চলেছে। কোন পাঁচ বোলার আইপিএল কাঁপাতে পারে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো, ঠিক আছে? 5 নম্বরে এই তালিকা রাখবো রাশিদ খান। রাশিদ খান প্রতি বছরই কিন্তু আইপিএল কাঁপায় এবং গুজরাট টাইটান্সের হয়ে ভালো করে। বর্তমানে কিন্তু দারুণ ফর্মে রয়েছে এই রাশিদ খান। রাশিদ খান কিন্তু 2025 আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে কাঁপাতে পারে এবং রাশিদ খান যে ব্যাটিংটা করে দেয় সেটা ইম্প্যাক্টফুল এবং যেই সময় উইকেট নেয়, গুরুত্বপূর্ণ সময় উইকেট নেয়, যখন উইকেট নেওয়ার দরকার তখন কিন্তু উইকেট নেয়। অন্য বোলার রয়েছে উইকেট নেয় প্রথমের দিকে, শুরুর দিকে বা, আর রাশিদ খান যখনই চাপে পড়ে তখনই উইকেট নিয়ে নেয়। যখনই চাপে ফেলানোর দরকার হয় দলকে তখনই কিন্তু চাপে ফেলায়, একদম হ্যাটট্রিক করে হোক, দুর্ধর্ষ বল করে হোক, একদম দুর্ধর্ষ স্পিনার। এই জন্য কিন্তু 2025 আইপিএলে অনবদ্য খেলতে পারে রাশিদ খান। আর 4 নম্বরে রাখবো এই তালিকার টি নটরাজনকে। টি নটরাজন কিন্তু আগের বছর বা তার আগের বছর কিন্তু অনবদ্য পারফরমেন্স করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। 2020 সালে বেশি ভালো পারফরমেন্স করেছিল 2020 সালের আইপিএলে। এই টি নটরাজন কিন্তু 2025 আইপিএল কাঁপাবে এবং ভালো কিন্তু ইয়র্কার দিতে পারে এই টি নটরাজন। একদম ডেথ ওভারে এসে দুর্ধর্ষ ইয়র্কার দেয় এবং মানে টিমকে কিন্তু জেতায়। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে কিন্তু ভালো ম্যাচ জিতিয়েছে টি নটরাজন। প্রথম দিকের থেকেও ডেথ ওভারে বেশি ভালো বল করে। প্রথম দিকে যেমন ফাজিল হোক, ফারুকি হোক বা অন্য যারা সুইং বোলার বা ভুবনেশ্বর কুমার হোক, এরা যেমন ভালো করতে পারে, কিন্তু এই টি নটরাজনের মেন দায়িত্ব হলো 16 থেকে 20তম ওভারে বল করা, যেটা অন্য বোলাররা মার খেয়ে যায়। সেখানে কিন্তু টি নটরাজন অনবদ্য বল করে, দারুণ ইয়র্কার দেয়, দারুণ পেস বোলিংটা করে। সেই জন্য টি নটরাজন কিন্তু 2025 আইপিএল কাঁপাতে চলেছে, এটা কিন্তু আগে থেকে বলে দিলাম, ঠিক আছে? টি নটরাজন। আর 3 নম্বরে রাখবো, মানে থাকবে বরুণ চক্রবর্তীকে। বরুণ চক্রবর্তী কলকাতা নাইট রাইডার্সে রয়েছে। কলকাতা নাইট রাইডার্সের হয়ে 2025 আইপিএলে কাঁপাতে চলেছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী শুধুমাত্র 2022 আইপিএলে বাজে পারফরমেন্স করেছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে, আর যখন থেকে এসেছে তখন থেকে ভালো পারফরমেন্স করেছে। 2020-21-এ সব থেকে বেশি উইকেট নিয়েছিল কলকাতার হয়ে। 2023-এ, 22-এ খারাপ করেছিল, 23-24-এ ভালো করেছে, প্রতি বছরই ভালো করেছে এই বরুণ চক্রবর্তী। এই জন্য বরুণ চক্রবর্তী এই প্লেয়ার দুর্ধর্ষ বল করতে চলেছে। আগে যখন কুলদীপ যাদব যখন ছিল, কুলদীপ যাদব অতটা ভালো বল করতে পারতো না কলকাতা নাইট রাইডার্সের হয়ে, যার কারণে কিন্তু তাকে বসিয়ে রেখেছিল। কিন্তু বরুণ চক্রবর্তীকে যখন থেকে আনলো, বরুণ চক্রবর্তী একেবারে আলাদা বাম্পার পারফরমেন্স করে দিল, তারপর থেকে তাকে কিন্তু সুযোগ দিয়ে দিল। আর 2 নম্বরে রাখবো কুলদীপ যাদবকে। কুলদীপ যাদব কিন্তু 2025 আইপিএলে অনবদ্য পারফরমেন্স করতে পারে। কুলদীপ যাদব একজন চায়নাম্যান বোলার। এর আগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে যখন খেলতো তখন কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু এই কুলদীপ যাদবই যখন দিল্লি ক্যাপিটালস দলে গেছে তখন কিন্তু অনবদ্য পারফরমেন্স করেছে কুলদীপ যাদব। কুলদীপ যাদব যেমন ব্যাটিংটা শেষ দিকে মানে মোটামুটি ব্যাটিংটা করতে পারে, ব্যাটিংয়ে অত ভালো না, বাট কার্যকরী বোলিংটা করে। এও তাই রাশিদ খানের মতো, যখনই দরকার হয় তখনই কিন্তু উইকেট নিয়ে নেয়। সেই জন্য কিন্তু 2025 আইপিএলে অনবদ্য পারফরমেন্স করতে পারে এই প্লেয়ার, এই কুলদীপ যাদব চায়নাম্যান স্পিনার। আর 1 নম্বরে রাখবো অবশ্যই জাসপ্রীত বুমরা। বুম বুম বুমরা থাকবে, বর্তমানে একজন বিশ্বের শ্রেষ্ঠ বোলার, অনবদ্য বোলার। তারপর হলো এই যে বর্ডার গাভাস্কার ট্রফিতে একদম প্লেয়ার অফ the series জেতা বোলার, সেরা সেরা একদম কি বোলিং করলো, ইম্প্যাক্টফুল ইনিংস।
মানে ব্যাট যেমন টুকটাক এখন করা শিখেছে, আর বোলিং তো খুব ভালো করে, বিশ্বসেরা বোলিং করে। এই এক সময় জসপ্রীত বুমরাই একজন জঘন্য বোলার ছিল, তারপর আস্তে আস্তে লাইন লেন্থে উন্নতি করে কাজ করে এখন ভালো বোলার হয়েছে। সেই জন্য 2025 আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে কাঁপাতে চলেছে এই জসপ্রীত বুমরা। তোমাদের মতে কোন পাঁচজন বোলার আইপিএল কাঁপাতে চলেছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না, এবং কোন পাঁচজন খেললে ভালো লাগতে পারে তোমাদের, বা তোমাদের পছন্দের প্লেয়ারের নাম লিখে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এই পাঁচজন ক্রিকেটার কাঁপানোর ভালো মতো সম্ভাবনা রয়েছে 2025 আইপিএলে। এখন দেখা যাক, 2025 আইপিএলটা শুরু হলে দেখা যাক, তার আগে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে। দেখতে দেখতে আর 2 মাস মতো বাকি, দেখতে দেখতে চলে আসলো আইপিএল। আইপিএল দেখার জন্য অনেকেই কিন্তু অপেক্ষা করে থাকে। আমি অপেক্ষা করে রয়েছি যে কবে আইপিএলটা শুরু হবে। আইপিএলটা অপেক্ষা দেখার জন্য বসে থাকি।